আজ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ, এক বছর আগে আজকের দিনটা ছিল ছত্রিশ জুলাই। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা বৈষম্য দূর করবার জন্যে যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন ক্রমে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিয়ে সরকার উৎখাতের আন্দোলনে রূপান্তরিত হয়। বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্যে, শেষ করে দেওয়ার জন্যে সরকার পরিকল্পিতভাবে একদিকে যেমন তার ছাত্রলীগ এবং যুবলীগের পেটোয়া বাহিনীকে দিয়ে এই ছাত্রদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে, আহত করেছে এবং যার কারণে এই আন্দোলন প্রতিদিন বিস্ফোরিত হয়েছে, প্রতিদিন ঢাকা থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। দুই আগস্ট যখন ঢাকায় দ্রোহযাত্রা ডাক দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদেরকে জড়ো করা হয়েছিল আনু আনু আহমদের নেতৃত্বে, সেই দ্রোহযাত্রায় আমিও ছিলাম। প্রচণ্ড ভিড়ের কারণে এবং আশপাশের সমস্ত রাস্তা জনস্রোত হওয়ার কারণে ইচ্ছা থাকার পরেও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমি যেতে পারিনি, এটা ঠিক, কিন্তু ভীষণভাবে আশান্বিত হয়েছিলাম কিছু একটা ঘটতে যাচ্ছে। তখন হয়তো আমরা জানতাম না যে এই দুর্দণ্ড প্রতাপ স্বৈরাচারী শেখ হাসিনার অবশ্যম্ভাবী পতন ঘটছে, কিন্তু শেখ হাসিনা এই নিরীহ নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে সরাসরি গুলি করবার নির্দেশ দিয়ে তার পতন অবশ্যম্ভাবী করে তুলেছিল এবং শিক্ষার্থীরা ঢাকায় অ্যাটাকের যে কর্মসূচি ছয় আগস্ট ছিল সেটাকে একদিন এগিয়ে পাঁচ আগস্ট নিয়ে আসে এবং সারা দেশের শিক্ষার্থীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। পাশাপাশি সেনাবাহিনী গুলি করতে অস্বীকার করে। খুবই সঙ্গত কারণেই শেখ হাসিনা শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। পনেরো বছরের একটি স্বৈর শাসনের পতন হয়। এই পতনের মধ্য দিয়ে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশবাসী, ছাত্র জনতা, শ্রমিক, কৃষক সবাই প্রত্যাশা করেছিল একটি বৈষম্যহীন সমাজ গড়বার লড়াইটা এখান থেকে শুরু হলো। কিন্তু আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে গঠিত হওয়ার পর তারা এই গণ অভ্যুত্থানের যে বিপ্লবী মুখ, বিপ্লবী চেহারা, সেটাকে পরিবর্তন করে দিল। তারা একাত্তরের যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সেটাকে ভুলুণ্ঠিত করবার চেষ্টা করেছে। এরা দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলতে চেয়েছে, মুজিববাদের কবর দিতে চেয়েছে। এভাবেই যে বিপ্লবের তথা জনবিদ্রোহের যে গণ অভ্যুত্থানের যে অগ্রগামী মুখ, সেটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এই শিক্ষার্থীদেরকে রাষ্ট্র ক্ষমতার সুবিধাভোগী করার জন্য এবং সারা দেশের বিভিন্ন অফিস আদালতে এদের প্রতিনিধিদের প্রেশার গ্রুপ হিসাবে বসিয়ে দেওয়ার কারণে এই শিক্ষার্থীরা লাগামহীন হয়েছে। তারা মব সৃষ্টি করে মানুষের উপরে এত অত্যাচার করেছে যে আজ বৈষম্যহীন ছাত্রদের কথা শুনলে মানুষ ঘৃণায় নাক সিটকায়, মুখ ফিরিয়ে নেয়। এক বছর পরে এটা জাতি প্রত্যাশা করেনি। একটি সফল গণ অভ্যুত্থানের পরে দেশ এবং জাতি গঠনে ভূমিকা রাখবে, রাজনৈতিক নেতৃত্বদের কর্তৃত্ব থাকবে, এটাই কিন্তু প্রত্যাশা। কিন্তু বাস্তব ক্ষেত্রে তা ঘটেনি। একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, তাদের উচিত ছিল ক্রিয়াশীল সমস্ত রাজনৈতিক সংগঠনের মতামত নিয়ে জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন করা, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং শেখ হাসিনা তথা যারা সেই জুলাই হত্যাকাণ্ডকে নির্বাপিত করবার জন্যে, নিভিয়ে দেওয়ার জন্যে, ধ্বংস করবার জন্যে নির্বিচারে মানুষ হত্যা করেছিল, হত্যার নির্দেশ দিয়েছিল, হত্যাকাণ্ড নিজ হাতে সংগঠিত করেছিল, তাদের বিচারের ব্যবস্থা করা। এই সরকারের উচিত ছিল একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, সাম্প্রদায়িকতাহীন, আঞ্চলিকতাহীন এবং পেশিশক্তিহীন একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদের ফিরে যাওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখেছি মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা ভুলুণ্ঠিত করে, পদদলিত করে তাদের চলবার যে মানস, সংবিধানকে ছুঁড়ে ফেলার যে হীন চক্রান্ত, সেই চক্রান্ত বাস্তবায়ন করতে গিয়ে একদিকে এনসিপির মতো কিংস পার্টি গঠিত হয়েছে, যারা ইতে এক বছর পেরুতে না পেরুতেই সারা দেশে মানুষের কাছে নিন্দিত হয়েছে। তারা চাঁদাবাজিতে, তারা নারী কেলেঙ্কারিতে, হেন অপরাধমূলক কাজ নেই যে কাজের সঙ্গে তারা সরাসরি সম্পৃক্ত থেকেছে। ফলে আজ গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে প্রত্যাশা করছে জাতি, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে, এই প্রত্যাশা জাতি করছে। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে পিসিবার্তার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।